দর্শক সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি বায়ান্ন টেলিভিশন থেকে, আমি সুবল চন্দ্র দাস। আপনারা জানেন যে আজ আগামীকাল কিন্তু পৌষ সংক্রান্তি। সবাইকে ভিডিওর শুরুতেই কিন্তু পৌষ সংক্রান্তির শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে কিন্তু যে জায়গার মধ্যে অবস্থান করছি এটি হচ্ছে উসমানীনগর উপজেলার চার নং বুরুঙ্গা ইউনিয়নের বুরুঙ্গা বাজারে কিন্তু বিশাল মাছের বাজার বসেছে এবং মাছের মেলাও বসেছে। কারণ গ্রাম্য বাজারে এত বড় একটি মাছের বাজার বসেছে, আপনাদেরকে সেগুলো দেখানোর চেষ্টা করব। এবং আমরা প্রথমেই আনসার ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি আনসার ভাই কিন্তু বিশাল বড় সাইজের মাছ নিয়ে বসেছেন এই জায়গার মধ্যে। আমরা ওনার সাথে কথা বলবো এবং মাছগুলো দেখানোরও চেষ্টা করবো এবং আপনাদেরকে দামও জানানোর চেষ্টা করব যে অন্যান্য বাজার থেকে এই বুরুঙ্গা বাজারের দাম সীমিত নাকি বেশি, আপনারা অবশ্যই মন্তব্য করবেন। এবং আপনাদেরকে আমরা আলাদাভাবে দা মাছগুলো দেখানোর চেষ্টা করব এবং প্রতিটা মাছের দাম আপনাদেরকে জানানোর চেষ্টা করব। কেমন আছেন আনসার ভাই আপনি?
বালা হয় বালা।
ভালো আছেন নি? আপনার তো কাছে তো আমরা দেখলাম বিশাল বড় বড় মাছ আছে, তো আপনি যারা আমরা লাইভের মাধ্যমে দেখবা এই ভিডিওগুলা, আপনারা দামগুলা কইবা, আপনারা যে যেগুলা একবারে বেশি লইবা বেচার দামে কইলিবা, একটু আপনি প্রথমে আপনার সব কিছু কইবা এবং দাম যেগুলা যেটা নাম কইয়া কইয়া আপনি কইবা, আমরা একটু দেখাই আগে কাস্টমারে। যারা আমরা ভিউয়ার্সরা আছেন, ভিউয়ার্সরা কিন্তু অনেকেও যুক্ত আছেন, কারণ দেশ এবং প্রবাস থেকে অনেকেও দেখবা। আগে তারারে আমরা মাছ দেখাইলে এবং আপনার মাছের দামগুলা কইবা, প্রতিটা মাছের নাম কইয়া কইয়া।
আচ্ছা, ওই বিকেট বিকেট এটা একবারে ফিক্সড ছয় হাজার টাকা পিস হইলে বেশি লেওয়া যা যাইব, এর নিচে বেচা যাইত না।
ও বিকে
আর খাতলাও খাতলাও ছয় হাজার টাকা পিস,
ও দুটার কি তা দাম এক দাম নেই
ওই এক দামও। তাহলে মাছ তো ওজন বেশ কম আছে, ছোটো বড় আছে, যার যেটা পছন্দ লাগে।
বলতে যার যেটা পছন্দ লাগে।
আর অন্য রৌ আছে দুইটা, এই দুটা কাতলা ছয় হাজার টাকা পিস।
আর কাতলা কত কইরা কইছেন? কাতলা বলতে এটা লাস্ট দাম নেই না কম বেশি হইতে পারে?
এটা হুম না, আর কম বেশি না। এটা এটা বিকেট দশ কেজি ওজন, এটা আট কেজি ওজন।
আট কেজি আর
হুম ইগুইন দুইটা আট হাজার টাকা বেচিলেও যাইব, জোড়া আট হাজার টাকা বেচিলেও যাইব।
আট হাজার টাকা জুড়ে হইলে হয়েছিল।
ইনো নয় মাছ হইব নয় কেজি মাছ, গাগট গাগট গাগট
আর ওগুলা গাগট নেই, গাগট এই ছোট গাগটর তালা কত?
তালা ছয়শো টাকা হইলে একবারে ফিক্সড দাম বেচিলেও যাইব, Fixed fixed.
বলতে আপনি একবারে ফিক্সড করে দিই এটা। ও যে শীতল মাছ আছে, যারা অনেকেও কিন্তু অনেক পছন্দের একটা মাছ শীতল মাছ, এগুলা কেমন
চিতল মাছই জোড়া আট হাজার টাকা হইলে ফিক্সড দাম বেচিলেও যাইব।
আট হাজার টাকা না নি?
গাগট ফার্স্ট পিস ইগুন একবারে ফিক্সড চারি হাজার টাকা হইলে বেশি দেওয়া যাইব,
চার হাজার না নি?
ফিক্সড দাম।
আর বোয়াল যেগুলো আছে
গোয়াল তিন পিস সাড়ে ছয় হাজার টাকা হইলে বেশি দেওয়া যাইব।
সাড়ে ছয় হাজার। আপনার যে মাছগুলা দেখাইছে তারা যদি কেউ পছন্দ হয় আপনার লগে যোগাযোগ করবা কিলা?
ওকে ওকে, নাম্বার দিচ্ছি না, আমার number zero one seven two four nine two five nine four seven, zero one seven two four nine two five nine four seven.
যোগাযোগ করবা কিলা? আপনার যে নাম্বারটা কোক আপনার আবার কোকা। হ্যাঁ, ধন্যবাদ।